এটাই চলে আসি। আর বেশি সময় থাকবো না, চলে যাবো, কারণ অনেক রাত হয়ে গেছে। আজকে
সবাইকে আবার welcome এবং দুঃখিত লাইভটা বারবার ডিস্টার্ব করার জন্য, নেটওয়ার্কের কারণে, নেটওয়ার্ক জনিত সমস্যার কারণে আজকে প্রচুর সমস্যা হচ্ছে।
অনেকে অনেকে যারা চলে আসছেন, তারা ফোন বন্ধ হয়ে গেল।
গোপাল ভাই welcome. প্রথমে লাইভটা শুরু করে পরে কাইটা দিতে হয়েছে, কারণ আমি কারো কমেন্ট দেখতে পারতেছিলাম না, আবার কেউ শুনতে পাইতেছিল কিনা এটাও আমি বুঝতে পারতেছিলাম না, তাই আর কি লাইভটা কাইটা দিছি।
যারা আছেন,
মন thank you আবার যুক্ত হওয়ার জন্য। তবে আগের লাইভটা 600 কমেন্ট পড়ছে, ওইটা পাবলিক করে রাখছি।
অনেকে নতুন যারা যারা আছেন যুক্ত হচ্ছেন।
এই গোপাল ভাই, এই সুমন তন্ময়রা সরস্বতী পূজার আয়োজন করছে,
তো
খুব সুন্দর করে সাজাইছে।
যদি আপনি আসেন
সময় পাইলে অগহেনা এসো দেখতে।
দেন এখানে কমেন্ট করেন, মানে জন্য হচ্ছে আপনার সাথে এভাবে কথা বলবো।
ওই সিবিওর সাথেই করছে ওরা, ওই শিব মন্দির আছে না, শিব মন্দির ওই জায়গায়,
কথা বলছি। আর এমনভাবে তো প্রেম নিয়ে
মন গো স্কুলের কাছে।
হবে না।
কাজ শেষ হয়েছে গোপাল ভাই?
খাওয়া দাওয়া করছো? আসলে তোমার এলাকাতে
আজকে টপ কমেন্টে আছে মন, তার পাশে গোপাল ভাই, দুইজন আছে বর্তমানে লাইভে, তিনজন, আর একজন কে আছে আমি দেখতে পারতেছি না।
জানা হয়নি কোথায়
তো সবাইকে welcome.
আপনারা আমার সাথে বলতে পারেন। উপরে যারা আছেন তারা জয়েন করেন।
আজকে একটা ধাঁধা দিয়েছিলাম, কোন গাছে ফুল হয় না,
তোমাদের সাথে কথা বলতে ভয় পায়।
ফল হয় না, তবু মানুষ খায়।
লাইভে বসার আগে হচ্ছে ঘুম ঘুম চলে আসতেছে।
সেটা কি যদি কেউ জানেন অবশ্যই উত্তর দিয়ে যাবেন।
তুমি কি বিজি? তুমি হচ্ছে কমেন্ট করো খুব কম।
মন খালি না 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 করে। আজকে আর কেউ নাই লাইভে।
মাঝে মাঝে
সবাই লাইভে যুক্ত হওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ।
আমার একটু দরকার ছিল,
যারা যারা লাইভটি দেখছেন অবশ্যই দয়া করে ডবল টাচ করে লাইক করে দিবেন।
আসলে লাইভে তো নজর করব আপনাকে কমেন্ট দেওয়া লাগতেছে তো।
আমার স্বাস্থ্যরে অনেক মিস করতেছি। স্বাস্থ্য আজকে ডিউটিতে গেছে। আমার স্বাস্থ্য থাকলে 500 কমেন্ট বেশি হয়।
তুমি আসলে পরিচিত তো মন খারাপ।
আজকে স্বাস্থ্য নাই, কেউ ভালোবাসাও দেয় না।
বলে তোমার সাথে ওইভাবে পরিচিত হয়েছি কিনা সেটা আমার মনেও পড়তেছে না। সমস্যা না, আমার সমস্যা না, মানুষের সমস্যা।
সবাই ভাইয়ের জন্য দোয়া করবেন, সে যে ডিউটিতে থাকার পরও আমাদের সময় দেয়, এই জন্য।
চিন্তা করতে পারে সেটাই তো বললাম, আমার মনে সমস্যা বলে দিছি।
হ্যাঁ, মনও দেয় না।
লাইভে আসার আগে সবাই জিজ্ঞেস করে আসবে না, লাইভে আসবে না, কিন্তু আসার পর দেখা যাচ্ছে তাদের কোনো খবর নেই।
মন, ভাইয়া আর নাজিম ভাই তিনজন আসলে চ্যানেলের রিচ বাইরে যায়। তিনজনে যে কমেন্ট করে, সবাই মিলে সেই কমেন্ট করলে আমার চ্যানেলের রিচ প্রতিদিন 1 লাখ হইতো।
হচ্ছে লাইভে যে হচ্ছে শান্তি পাই না।
গোপাল ভাইয়ের কাজ শেষ হয়েছে আজকে?
হুম।
আজকের ধাঁধা, কোন গাছে ফুল হয় না, ফল হয় না, তবু মানুষ খায়?
যে খাবার খেয়েছেন? হ্যাঁ, খেয়েছি। মোহাম্মদ রাসেল, welcome. আসসালামু আলাইকুম।
ওই লাইভে 600 কমেন্ট হয়েছে, আর এই লাইভে 400 কমেন্ট হইলেই হবে।
হ্যাঁ, খেয়ে বসছি। আজকে দুপুরবেলা মনে হচ্ছে দুপুরে খাই দিব মোটে আমার মনে ছিল।
তা মন একলা কমেন্ট করতেছে, আর গোপাল ভাই তো 16-17টা করছে, 100-র মতো হয়ে গেছে কমেন্ট।
মনে ছিল মনে পড়ছিল আজকে দুপুরে
আর 400 কমেন্ট, 300 কমেন্ট লাগে
তোমার হচ্ছে পরে হচ্ছে খাওয়া দাওয়া করে।
আজকে।
সবাই কি অবস্থা সবাই ভালো আছো নাকি? যারা উপরে আছেন তারা একটু কমেন্ট করেন। শরীরের কি অবস্থা, কেমন আছো, কি করেছো? কেন আমার কথা শোনা যাচ্ছে না? আমি কি বলতেছি সেটা কি শোনা যায় না?
মন কমেন্ট 100 কইরে, ঠিক আছে, আর না পারলে করার দরকার নাই, আমি লাইভ অন করে থুয়ে দিতেছি, যত সময় থাকে চলুক, তারপর অফ করে দেবো না, 1 ঘন্টা হইলে অফ করে দেবো না। আজকে লোকজন নাই লাইভে,
তোমার কথা আমি বুঝি নাই।
একজন দুইজন লাইভে রিচ পারে না, একজন দুইজন আসলে।
আমার ঘোড়া ডিম হয়েছে, আজকে আমার শীত লাগতেছে, কম্বল আমার পায়ের ভিতরে শীত লাগতেছে, সরে যাবো।
Moon, thank you and tata, bye bye.
পায়ে জোর।
On করে থুয়ে দিতেছি।
ইউটিউবে যাওয়া বসে।
আজকে কমেন্ট না করলেও চলবে, থাক। গোপাল ভাই মনে হয় কাজ করতেছে, এর ভিতর দিয়ে কমেন্ট করতেছে টুকটাক টুকটাক। প্রথম লাইভটায় যেভাবে লোক আসতেছিল ওইভাবে লোক আসলে লাইভটা অন থাকতে, এখন তো কাইটে গেছে, সবাই তো মনে করতেছে যে লাইভ মনে অফ হয়ে গেছে।
কিছু হয় না।
ভাই কই যাইতেছেন? কই আর যামু, লাইভে রিচ ডাউন হয়ে গেছে হঠাৎ করে। মানে ওই সময় যে লোক আসতেছিল আসতেছিল যাইতেছিল, ওইভাবে হঠাৎ করে মানে ই হয় নাই। তো নেটওয়ার্কের কারণে নেটওয়ার্কে দুইবার বাড়ি খেয়েছে, তো তিনবার লাইভ করা যায়, তিনবারের বেশি লাইভে ঢোকা যায় না। তো ভাবছিলাম যদি রিচ ডাউন হয়ে যায় তাহলে অন করে থুয়ে দেবো। তো আপনারা আছেন তাই আর কি আছি লাইভে। কমেন্ট করলে আবার সবাই কমেন্ট করলে রিচ বাইরে যাবে। নেটওয়ার্ক মারাত্মক সমস্যা ছিল। হ্যাঁ ভাই, আজকে পরপর দুইবার নেট চলে গেছে। কি বলবো নেটের কথা, যে জায়গা থেকে নেট সাপ্লাই দেয় ওই জায়গায় কারেন্ট আসে আর যায়। এখন তাদেরও তো দোষ দিয়ে লাভ নেই। কারেন্ট থাকলে না হয় আইপিএস এ চার্জ হয়, পরে নয় সার্ভিস দিতে পারে। খালি নাকি অসাধারণ নেটওয়ার্ক, একবার বিটিভির মতো নেটওয়ার্ক। হ্যাঁ ভাই, এন্টিনিয়ার ঘুরেই দেন। এই জিনিসটা তো বর্তমান প্রজন্মের পোলাপান বুঝবো না ভাই, যে এন্টিনার ঘুরাইলে কিভাবে <laughs> চ্যানেল ঠিক হয়। হ্যাঁ, আপনি চালের উপর ওঠেন, আমি নিচে তো দেখতেছি, একটু ডাইনে ঘুরেন। ভাই সেই দিনগুলা খুব মিস করি, এই এন্টিনার ঘুরানোর দিনগুলা। হ্যাঁ ক্লিয়ার হইলে বলবো। গোপাল ভাই ছবি ক্লিয়ার হইলে বইলেন। নাজিম ভাই উপরে উঠছে, আমি বাইরে আছি।
আচ্ছা নাজিম ভাই, এটা খুব ভালো একটা জিনিস, এরকম একটা ভিডিও বানাইলে কেমন হয়? যে একটা অ্যান্টিনার গুছাইতে হবে পুরাতন, তারপরে অ্যান্টিনার দিয়ে সরা দিয়ে যে ছবি কি ক্লিয়ার আসে কিনা এরকম একটা ভিডিও বানাই। তিন চারজন লোক লাগবে আর কি। দেখি একটা চেষ্টা করে টেস্ট হিসাবে নিজেরা বানানোর জন্য, যদি ভালো হয় তাহলে মনে করেন চ্যানেলে আপলোড দেবো, আর ভালো না হলে দেবো না। তবে যারা নস্টালজিস্ট এবং 90 দশকের যারা আছে এরা অবশ্য দেখবে ভিডিওটা। একটা শর্ট ফিল্ম বানাইতে হবে 5 থেকে 10 মিনিটের, যেখানে মনে করেন 90 দশকের যে জিনিসগুলো ছিল, যেমন সেই কি দেওয়া যেতে পারে এখানে, যেমন নদীতে ঝাপাঝাপি, তারপর রিং খেলা, লাডেং খেলা, তারপর ঘুড়ি উড়ানো, <clears throat> তারপরে টিভি দেখতে বসা, শুক্রবার সন্ধ্যার একটা, এই শুক্রবার দুপুরের একটা দৃশ্য থাকবে, আলিফ লায়লার একটা দৃশ্য থাকবে। এরকম একটা বানাইতে পারলে খুব ভালো চলবে মনে হয়। হ্যাঁ, নেটওয়ার্ক নিয়ে <clears throat> video করা যাইতে পারে। ফেসবুকে কোনো মেয়ের সাথে নাই আমার ফ্রেন্ড, তাই আমি লাইভে এসে করি কমেন্ট। হ্যাঁ, তুমি আসো দিন বাইরে একটা কমেন্ট করে এরপর পলাই যাও, খবর থাকে না রূপান্তর। হ্যাঁ, এটা নিয়ে কিছু একটা ভাবেন, ভাইবা আমার একটু হেল্প করেন, আইডিয়া দেন কীভাবে কি করা যায়, তারপরে সেটা নিয়ে দেখা যাক। রূপান্তর রে কইলাম যে আমার সাথে একটু দেখা করো, তোমার নিয়ে একটা ভিডিও বানাবো। রূপান্তরের আর কোনো খবর নাই, হারাই গেছে। কালকে আসো সকালে, অফিসে আসো কালকে।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, চলে আসলাম আজকে লাইভ। তো যারা যারা আছেন
আসসালামু আলাইকুম, কি খবর, কেমন আছেন? আজিজুল ইসলাম, এটা কি আজিজুল মামা? আলহামদুলিল্লাহ ভালো আছি। আজিম ভাই, আমার কথা কি ক্লিয়ার শোনা যায় কিনা একটু জানাবেন ভাইয়া প্লিজ।
এখানে হচ্ছে আমি দেখতেছি শ্রাবন্তী, তারপরে হচ্ছে ফারিয়া, রাহাত, সরকার, ঋত্বিক, তারপরে সাকিব, আমি সবাইকে ডাকতেছি।
আবারও নেট বাড়ি মারছিল। আজিজুল মামা আসছিলেন নাকি লাইভে?
তো তোমরা যদি থাকো তাহলে জলদি জলদি চলে আসো।
এমডি আজিজুল ইসলাম।
রাজকন্যা লাইভ ওপেন করে বসে আছে তোমাদের অপেক্ষায়। রাজকন্যার হচ্ছে তোমাদের জন্য খুবই প্রয়োজন।
আবির বারোই বারোই আবির।
তোমরা হচ্ছে জলদি করে চলে আসো, আমি কিন্তু এখানে একা একা বসে আছি।
ও মামা, কেমন আছেন মামা? কেমন চলতেছে দিনকাল বিদেশে? আপনারে খুব মিস করি। মামাই আমার অ্যাড্রেস পেলেন কই? মানে <clears throat> আমার ইউটিউব আইডি পাইলেন কিভাবে? নাকি ফেসবুকের তে পাইছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি মামা। হ্যাঁ, ভালো থাকেন সবাই, সেই দোয়াই করি আমরা। ভালো থাকেন, মনে কষ্ট নিয়েন না, কাজ বাজ করেন, সময় পেলে কল দিয়েন, খোঁজ খবর নিয়েন। গাছে ফোটে ফুল, সকালে যাই নেই আমি, এটাই আমার ভুল। হ্যাঁ, এটা তো তোমার ভুল হয়েছে। এখন এই লাইভের মধ্যে কান ধরো। ও আচ্ছা, ফেসবুক থেকে অ্যাড হয়েছিলেন আজিজুল মামা। ধন্যবাদ মামা যুক্ত হওয়ার জন্য আমাদের সাথে। আসলে আমি এখানে লাইভ করি প্রতিদিন রাত্রে 9টার সময় আসি, এই জায়গায় আড্ডা দিই। কে আমিন welcome, অনেকদিন পর আসছেন লাইভে। তো কেমন আছেন আপনি? আসলে আমাদের লাইভ প্রতিদিনই চলে, প্রতিদিন রাত 9টা থেকে লাইভ করি, কিন্তু আজকে একটু সমস্যা বেশি হইতেছে।
আজকে সবাই ঘুমায় গেছে। আজকে 4 মিনিট পরে হচ্ছে একজন ভিউয়ার্স দেখা যাচ্ছে, তাও আবার পরিচিত না অপরিচিত সেটাও আমি জানি না। আমি অপেক্ষা করতেছি মাত্র কতক্ষণ পরে আসে আবার।
আজকে হচ্ছে আমার লাইভে আসার টাইমটা সঠিক নেই।
হ্যাঁ, মাঝে মাঝে আসব, সমস্যা নাই। আসবেন মামা, এখানে তো আর কলে নেওয়া যায় না। তবে দেখা গেছে সবাই কমেন্ট করলে আমি রিপ্লাই দিতে পারি।
যারা উপরে আছেন তারা তারা কমেন্ট করেন, আমি বুঝতে পারবো না যারা যারা
হ্যাঁ, ও ডিউটি নিয়ে ব্যস্ত থাকেন। হ্যাঁ, কাজ কাম যাই করেন মামা, খাওয়া দাওয়া করে নেবেন ঠিক মতো, টেনশন কম করবেন।
সবাই যুক্ত হয়ে যান। আমি একা একা বসে আছি, আপনাদের সাথে কথা বলার জন্য।
টেনশন কম করবেন একটু।
বন্ধুরা যারা যারা আছেন তারা তারা হচ্ছে যুক্ত হয়ে যান।
বাড়ির খোঁজ খবর নিয়েন।
আমি আজকে আপনাদের কমেন্টের অপেক্ষায় বসে আছি। যেহেতু সেনাপতি আজকে আসে নাই, কারণ
আলহামদুলিল্লাহ মামা, চলতেছে ভালোই আপনাদের দোয়ায়।
অনেক অনেক অপেক্ষা করে, তাকে সবসময় অসংখ্য ধন্যবাদ জানাই যে সে সবসময়
আছি অফিস নিয়ে, নিজের কাজ, পাশাপাশি ইউটিউবের এই কন্টেন্টগুলা বানাই।
অনেক অনেক উপকার করে।
এইভাবে চলতেছে, এইভাবে দিন কাল চলতেছে।
তো যারা যারা আছেন তারা তারা হচ্ছে একটু কমেন্ট করেন, আমি বুঝতে পারবো না আপনারা আমার পরিচিত মানুষ কিনা।
আবার নতুন একটা প্রজেক্ট আসছে গতকালকে, ওইটা নিয়ে আবার আগামীকালকে থেকে আবার কাজ ধরবো ভাবতেছি।
যারা হচ্ছে পরিচিত না, তারা করেন, বন্ধুত্ব করে নিতে পারেন।
সময় পাই না, সেই সকালে বের হই আর সন্ধ্যায় আসি বাসায়, দুপুরে খাওয়া দাওয়ার জন্য আসি।
তো।
এইভাবে চলতেছে দিনকাল, আল্লাহ যেমন রাখছে আলহামদুলিল্লাহ।